তুমি কে, আমি কে? একাত্তরের হাতিয়ার।
ওই ভাই, ওনারা ওনারা কি স্যার আপনাদের?
আন্দোলনটা হচ্ছে আমাদের যৌক্তিক, যেই দাবিটা আমাদের মেনে না নেওয়া হচ্ছে সে পর্যন্ত হচ্ছে আমরা আন্দোলনটা চালিয়ে যাব। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদেরকে কালকে আমাদের কর্ণধার, যিনি আমাদের দেশ দেশের নেত্রী, তিনি আমাদের আঠারো কোটি মানুষের ছেলেকে ছেলে মেয়েকে রাজাকারের বাচ্চা বলছে। আমরা মূলত ওইটার ক্ষোভে আছি, আমাদেরকে কেন রাজাকারের বাচ্চা বলা হলো?
যদিও তিনি কথাটা ঠিক আছে, ডিরেক্টলি তিনি বলেননি যে আমরা রাজাকার কিনা, তিনি বলেছেন রাজাকারের নাতিরা কি কোটা পাবে কিনা। কিন্তু আমাদের যে মুক্তিযোদ্ধারা, তারা কি শুধু মুক্তিযুদ্ধ করেছে তাদের নাতিদের জন্যই? অবশ্যই না। তারা মুক্তিযুদ্ধ করেছিল, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে কেন? বাকি গোটা মানুষদেরকে, বাকি সাত কোটি মানুষকে শান্তিপ্রিয়ভাবে তাদেরকে মুক্তি করার জন্য। তাহলে এই মুক্তির যুগে কেন আমরা প্রথা কোটা প্রথার মধ্যে আটকে থাকবো? এটাই হচ্ছে আমাদের যৌক্তিক দাবি। এক দফা মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কোটা প্রথা নিপাত যাক।
লেগেছে রে লেগেছে।
সবাই চুপ, সবাই চুপ, সবাইকে বলেন, সবাইকে বলেন,
সবাইকে বলতে হবে, সবার সামনে বলতে হবে, সবাইকে বলতে হবে।
আমরা সবাই বসি, বসি, আমাদের সবার সাথে
ভাই একটু পিছনে, একটু পিছনে ভাই, একটু পিছনে, একটু পিছনে দাঁড়াও। শাউটলি কথা বলো না, শাউটলি কথা বলো না।
স্যার আপনি ছিলেন। আন্দোলন রাস্তা ব্লক হবে স্যার।
ভাই শাউটলি কথা বলো।